হ্যালো এভরিওয়ান, আজকে সন্ধ্যাবেলায় সকাল সকাল একটু সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। মানে শীতের বেলায় তো 5:30 বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তো তার জন্য সন্ধ্যাটা দিয়ে দিলাম। দেখো ঠাকুরের ওখানে খাবার জায়গাগুলো নামিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পেঁয়াজি ভাজছিলাম, তো পেঁয়াজিগুলো ভাজবো আর একটু পাঁপড় ভাজবো। আর শীতের সন্ধ্যায় বানাবো চা, তো এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতকালে মানে সন্ধ্যার দিকে এরকম জলখাবার হলে তো ভালোই হয়। তোমরা কারা কারা শীতের দিনে সন্ধ্যাবেলায় এরকম জলখাবার খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এখন পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো এই ব্যাডমিন্টন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এই পাঁপড়গুলো কিন্তু খেতে অনেকটাই টেস্টি। আর এই পাঁপড়গুলো অনেক দিন পর নিয়ে আসা হয়েছে, যেহেতু এই পাঁপড়গুলো আর সচরাচর দেখতে পাওয়া যায় না, তো তার জন্য এগুলো যেহেতু দেখতে পেয়েছিলাম, একদিন বাজারে গিয়েছিলাম, তো সেদিনকে আমি নিয়ে এসেছিলাম। আর এই পাঁপড় কিছুটা ছিল, তো সেটাও ভেজে নিয়েছি। এখন আমি সন্ধ্যাবেলায় চাটা বসিয়ে দিলাম। আর এই চাটা যতই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, দেখো একদম ধোয়া ধোয়া উঠে কীরকম হয়ে যাচ্ছে ফোনের ক্যামেরা। তো যাই হোক, এখন চাটা ফুটে উঠেছে, তো চলো চাটাকে নামিয়ে নেবো। আর আজকে সন্ধ্যাবেলার এইরকমই ছোট্টখাট্ট একটা টিফিন বানালাম। তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন চাটাকে আমি ছেঁকে নেবো। তো দেখো চাটা ছেঁকে নিয়েছি। আর আজকে এই ছোট্ট একটা মিনি ব্লগ, আবার আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।